বিপদ, এই দুটি শব্দ আপনারা শুনে থাকবেন। তো চলুন জেনে নেওয়া যাক এই শব্দটি সমার্থক না বিপরীতার্থক, না এই দুটির মানে আলাদা না একই, এটা আজকে আমরা জানব। তো আজকে এই দুটি শব্দের অর্থ জানার আগে আমি আপনাদেরকে একটা গল্প বলে শোনাতে চাই। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই সাহিত্যিক লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের নাম শুনে থাকবেন। তিনি সাহিত্যিক ছিলেন, লেখক ছিলেন এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। তো আর তিনি ইংরেজ আমলে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। তো আগেকার দিনে যখন ডেপুটি ম্যাজিস্ট্রেট বানানো হতো, তখন তার ইন্টারভিউ নেওয়া হতো। যেহেতু সেটা বাংলায় ডেপুটি ম্যাজিস্ট্রেটের চাকরি ছিল, সেই জন্য কোনো ইংরেজ সাহেব বাঙালিদের পরীক্ষা নিতেন এবং বাংলা ভাষায় জ্ঞান কতটা তারও ইন্টারভিউ দিতে হতো। তো যথাযথ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয় যখন ডেপুটি ম্যাজিস্ট্রেটের জন্য ইন্টারভিউ দিতে যায়, তখন ইংরেজ সাহেব তাকে একটি প্রশ্ন করেছিল। এই প্রশ্নটাই যে, "What is the difference between আপদ আর বিপদ?" তখন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয় হেসে বলেছিল, একটি উদাহরণের সঙ্গে সঙ্গে আপনাকে এটার আপদ আর বিপদের মানে বোঝাতে চাই। তো ধরুন আমি নৌকায় করে কোথাও যাচ্ছি, আর মাঝগঙ্গায় প্রচুর ঝড় উঠেছে, নৌকা ডুবি ডুবি অবস্থা। তো এটাকে আমি বিপদ বলবো। আর এই যে আমি একজন বাঙালি হয়ে আপনার কাছে আমার বাংলা ভাষায় জ্ঞান কতটা, তার পরীক্ষা বা ইন্টারভিউ দিতে এসেছি, এটাই হচ্ছে আপদ। তো বন্ধুরা, আপদ আর বিপদ দুটোই সমার্থক শব্দ, মানে দুটোরই মানে একই। বঙ্গীয় শব্দকোষে আপদ মানেই বিপদ, আর বিপদ মানেই আপদ, এর মধ্যে কোনো পার্থক্য হয় না। তবে সময় আর জায়গা অনুসারে আমরা ওই দুটোকে ব্যবহার করি। যেমন কোনো ঘটনা সচরাচর ঘটলো, বিপদ এসছে আমরা বলি, আর কোনো লোককে বা ব্যক্তিকে বোঝাতে বলে তো আপদ এসছে, আপদ বিদায় হলো। আমরা বিপদ বিদায় হলো বলি না, আপদ বিদায় হলো। আর যখনই আমরা কোনো ভয়ঙ্কর কিছু এসছে দেখি, তখন আমরা বলি বিপদ এসছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই দুটি শব্দের মানে। এই দুটি সমার্থক শব্দ। তো আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই ধরনের ভিডিও পেতে হলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের সামনে আবার নিয়ে আসতে পারি। তো আজকের মতো এতটুকুই। চলুন, আবার দেখা হবে।